আজকে আমাদের ওখানে রমজান মাসের 15 নম্বর রোজা। আর আমি তো সন্ধ্যাবেলায় রোজা খুলে একটু রেডি হয়ে পড়েছিলাম এক জায়গায় যাব বলে। আর এখানে দেখো আমি একটু রেডি সেডি হয়ে দেখো আমার লুকটা এরকম ছিল, বোরকা টোরকা পরে নিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। রাস্তায় যেতে যেতে দেখি সূর্যটা কি সুন্দর যেমন আমার সাথে যাচ্ছে, সেই জন্য ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমাদের মেন উদ্দেশ্যে চলে আসছি ঈদের শপিং করতে। আর এখানে দেখো বিভিন্ন ধরনের সারারা, পাকিস্তানি সব ড্রেস ছিল না, যে এইগুলো ছিল অন্য ধরনের, কিন্তু আমরা যেরকম বলছিলাম সেরকম পাচ্ছিলাম না, সেই জন্য এই দোকানটা করে অন্য দোকানে এলাম। এটা হচ্ছে একটা সোনার দোকান, অ্যাকচুয়ালি একটু দরকার ছিল আম্মাজির, সেজন্য আসছিলাম। আর এখানে দেখো গোল্ডের চেন, এগুলো আমাদের কপালে আর নাই। আর দেখো তারপরে এই যে সোনার দোকান থেকে চলে এসে একটা বোরখার দোকানে আসছিলাম, কারণ আম্মাজির একটা হেজাব লাগবে, সেজন্য এখানে হেজাব কিনতে আসছিলাম। কিন্তু হেজাবগুলো খুব সুন্দর সুন্দর ছিল, বা দামগুলো বিশাল ছিল, হেভি। আর এখানে দেখো কাজের ছিট দেখাচ্ছিল, কাজের ছিটগুলো খুব সুন্দর ছিল। আর কত সুন্দর সুন্দর বোরখা, দেখো আমার ফাইনাল লুকটা কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর দেখো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলতে একদম ভুলবেন না। আর তোমাদের কি ঈদের শপিং করা কমপ্লিট হয়ে গেছে? কাদের কাদের কমপ্লিট হয়ে গেছে অবশ্যই জানিও। আর তোমরা কে কি ঈদেতে জামা কিনলে অবশ্যই জানিও। আর এখানে দেখো বোরখার দোকানে আসছিলাম, কত সুন্দর সুন্দর বোরখা, আর প্রত্যেকটা বোরখাই অনেক সুন্দর লাগছে। আর মেয়েদিকে বোরখা পরলে জাস্ট আলাদাই লাগে একটা, সেই লেভেলের লাগে বোরখা পরলে। আর আমাকে তো বোরখা পরতে খুবই সুন্দর লাগে, আর হেজাব পরলে তো আরও মাশাআল্লাহ আরও অনেক সুন্দর লাগে। এখানে হেজাবের কালেকশনগুলো দেখো এত সুন্দর লাগছে, বিভিন্ন ধরনের কালেকশন, ওপরে ছিল ছিট। আর এখানে দেখো আমি একটা হেজাব পরেও নিয়েছি, আম্মাজি বলছিল এই হেজাবটা নেবো, খুব সুন্দর লাগছে। তারপরে দেখো আর একটা জামা কাপড়ের দোকানে চলে আসছি। এখানে দেখো এখানে বেসিক্যালি সবাইরই জামা, বাচ্চা থেকে বড় সবাইরই জামা কাপড় পাওয়া যায়, সেই জন্য এই দোকানটায় ভাবলাম যে একটু এসে ঘুরে যাই এই যখন কি। আর জানো তো ঈদের 15 নাম্বার রোজা হয়ে গেল, আর ঈদেতে না জামা কাপড় কিনলে আগে একটু রোজার একটু আগে আর চাঁদ রাতের দিনে জামা কাপড় কিনতে আসলে সবাই বিক্রি ভালো ভালোগুলো কেনা হয়ে যায়, আর অপরাধ অপরাগুলো পড়ে থাকে সেইগুলো নিতে হয়। সেই জন্যে ভাবলাম যে এই দোকানটা একটু ঘুরে যাই, কেমন জামা বেরিয়েছে একটু দেখে যাই। এই জামাগুলোর কালারগুলো দেখো এত সুন্দর, আর ছোট্ট ছোট্ট পাথর বসানো ছিল, খুব সুন্দর লাগছিল। আর পুরো অল বডিতে কাজ, আর দেখতেও বেশ অনেক সুন্দর লাগছিল। জামাটার কালারটাও জাস্ট অসাধারণ ছিল, আর দুপাট্টাতে পুরো অল বডি কাজ ছিল। আমাকে তো খুবই ভালো লাগছিল জামাটা, আমার খুব জামাটা পছন্দ হয়ে যায়, সেই জন্যে এই জামাটা আমি নিয়েছি। দেখো ক্যাটলগটাই দেখা যাচ্ছে। আর এই দেখো জামার অল বডিতে এরকম ফুল ফুল কাজ ছিল, আর বিভিন্ন ধরনের কালার ছিল। এই একটা রেড কালার ছিল, এই একটা অন্য ধরনের একটা পাকিস্তানি মতন জামা ছিল এটা, বাট এগুলো হচ্ছে পিস, এগুলো নিজের যে যার মন মতন তৈরি করে নিতে পারো। ওইটা দেখার পর এখানে আসছিলাম আমি, হচ্ছিল যে আম্মাজি বলছিল যে সুতির শাড়ি দেখাও, সেই জন্য এখানে সুতির শাড়ি দেখাচ্ছিলো। দেখো এখানে বিভিন্ন ধরনের সুতির শাড়ি দেখাচ্ছে, প্রত্যেকটা শাড়িগুলো অনেক সুন্দর লাগছে। আমাকে তো প্রত্যেকটা শাড়ি ভালো লাগছিলো, বিশেষ করে ব্ল্যাক শাড়িটা, একটা ব্ল্যাক শাড়ি কত সুন্দর লাগছিলো। লাস্টমেশ আম্মাজি এই শাড়িটা পছন্দ করে। আর জানো তো, তোমাদিকে নেক্সট ভিডিওতে আমি দেখাবো যে বাজারে এসে কি কি কিনেছি না কিনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবে। এখানে দেখো এই প্যাকেটটা ছিল জিমিচু শাড়ি, কিন্তু জিমিচু শাড়ি আর আমার কে পরবে আমাদের, সেজন্য কিনি না, এখানে ছিল। বাট তারপরে দেখো আমার লুকটা কেমন লাগছে। এখানে আমি একটু বসেছিলাম, সেজন্য ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো এখানে সব কেনাকাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এখানে সব বিল হচ্ছিল, আর এইগুলো আমরা কিনেছি। আর নেক্সট ভিডিওতে দেখাবো কী কী কিনেছি। আল্লাহ হাফেজ।